আসসালামু আলাইকুম প্রিয় গাছাবাসী, প্রিয় গাজীপুরবাসী। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে গাছা রোডের পাশে। এই যে ময়লার একটা পাহাড় এখানে আছে এবং আমি এলাকার মানুষের সাথে কথা বলছি।
এই ময়লার ভাগাড়ের কারণে এই এলাকার মানুষ অত্যন্ত নাজুক পরিস্থিতিতে আছে, তাদের বিভিন্ন অসুখ বিসুখ তারা জর্জরিত।
ময়লাটা ফেলাইতো এই জায়গাটায় রাস্তার পাশে।
যেটা আমাদের এই এলাকার মানুষের জনস্বাস্থ্যের একটা বড় ধরনের সমস্যা হচ্ছে। এখান দিয়ে যারা যায় সকালবেলা তারা যখন অফিসে যায় তাদের মনটা খারাপ হয়ে যায়। এই আশেপাশে যারা বাড়িঘর তাদের ছিল তারা এখানে থাকতে পারছে না। পুরো এরিয়াতে মানুষের স্বাস্থ্যের, মানুষের জনজীবনের একটা বড় ধরনের থ্রেট হয়ে দাঁড়িয়েছে এই ময়লাটা।
আজকে এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে রোগ বালাই লেগে আছে, শিশুরা অসুস্থ। জননেতা ডক্টর হাফিজুর রহমান আপনার মাধ্যমে এই বর্জ্যের পাহাড় থেকে এলাকার জনগণকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিবেন।
আমরা এই ময়লার সমাধান চাই। ওপেন স্পেসে গাজীপুরের কোথাও এই ধরনের ময়লা আমরা চাই না। এখানে আমাদের আছে, চেরাগালিতে আমাদের আছে, আর অনেক জায়গায় আমাদের এই ময়লার বড় বড় পাহাড় আছে। এই যে পাশে একটা ড্রেন আছে, যদি একটু দেখানো যায়, এই যে ড্রেনটা, এই ড্রেনটাতে কি ধরনের ময়লা পানি আসতেছে আর একটা সুন্দর দেশে, সভ্য দেশে এই ধরনের ময়লা প্রত্যাশিত নয়। প্রিয় গাছাবাসী, আমরা চাই আপনারা একটা পরিচ্ছন্ন, নিরাপদ এবং বাসযোগ্য গাছাপাট, বাসযোগ্য গাজীপুর পাট। এই জন্য আমরা কাজ করছি। আপনাদের পাশে চাই, আপনাদের সাথে চাই, আপনাদের দোয়া চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।